নমস্কার, আমি doctor Prakash Mallick, Doctor Plus homeo চ্যানেলের সমস্ত দর্শকদের আমি অভিনন্দন জানাচ্ছি এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় কমেন্টস করছেন, আমরা মাঝে মাঝে উত্তর দেওয়ার চেষ্টা করছি, একসঙ্গে উত্তরগুলো দেওয়া যায় না, তবুও আমরা সেই উত্তরগুলো পরে পরে দেবো। আপনারা ভাববেন না যে আমরা উত্তর দেবো না, আমাদের যোগ্যতা মতো জ্ঞান মতো আমরা সেইগুলো উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। বর্তমান সময়ে খুব ব্যস্ততার সময়, আমরা বলি সময় নেই, সময় চলে যায় নদীর স্রোতের প্রায়। এই কথাটা কেন বলছি? আসলে আমাদের জীবনে ঘুম চলে গেছে। আমরা ইঁদুর দৌড়ের মতো জীবনে কেরিয়ার তৈরি করার জন্য অর্থের পেছনে ছুটতে ছুটতে আমরা ঘুম ভালো মানে ঘুম ত্যাগ করে ফেলেছি বলা যায়। আমি যখন প্র্যাকটিস শুরু করি আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে, তখন মানুষ ঘুমাতো সাত আট ঘন্টা, ন ঘন্টাও ঘুমাতো। যদিও অতিরিক্ত ঘুমানোটাও কিন্তু ভালো নয়, কিন্তু এখন অনিদ্রা একটা রোগের পর্যায়ে চলে গেছে। আর এই অনিদ্রা যে কত রোগের সৃষ্টি করতে পারে, আপনার অ্যাসিডিটি শুরু করে আপনার blood pressure, blood sugar, cholesterol এবং সব কিছু, এবং not only that, এখন যে ক্যান্সার, আমাদের শরীরে যে ক্যান্সার কাকে বলে, খুব সহজভাবে বললে বলা যায় যে ক্যান্সার হচ্ছে, আমি যেহেতু ক্যান্সারের চিকিৎসা করি সেহেতু অনেক ক্যান্সার পেশেন্ট বলে যে সে ক্যান্সারের হাত থেকে রক্ষা পাওয়ার কি উপায়, বা যাদের ক্যান্সার হয়েছে তাদের পরিবারের লোক জিজ্ঞেস করে, এটা যেহেতু শুনেছে তারা যে যাদের পরিবারে ক্যান্সার হয়েছে তার ভবিষ্যৎ প্রজন্মে ক্যান্সার ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা, এটা বিজ্ঞানীরা বলছেন, তাই তারা এই কথা জিজ্ঞেস করে। কিন্তু আমাদের যে ক্যান্সার সেল, সহজভাবে বললে বলা যায় যে অনিয়ন্ত্রিতভাবে সেলটা যখন বাড়ে সেটাকেই কিন্তু ক্যান্সার বলে। অর্থাৎ আমরা প্রতিনিয়তই আমাদের সেল মরে যাচ্ছে, নতুন করে তৈরি হচ্ছে, কিন্তু সেটা যখন অনিয়ন্ত্রিতভাবে প্রকাশ হচ্ছে সেটা টিউমার তৈরি করছে। কিন্তু এটাকে যদি আমরা প্রতিরোধ করতে হয়, সব থেকে সময় হলো ঘুমের সময়, ওই সেলগুলো কিন্তু আবার রিজেনারেট করতে পারে। কিন্তু আমরা ঘুমার সময় পাচ্ছি না, এবং আমরা এখন মোবাইল ফোনটা নিয়ে দিনের পর দিন, rater পর রাত, আমরা সেটা নিয়ে, বিশেষ করে রাত্রে আমরা অনেক রাত পর্যন্ত ঘুমাচ্ছি না, ঘুমের সময়টা কমে যাচ্ছে। এবং ঘুমের যে সময় কমে যাচ্ছে তার জন্য এখন দেখবেন অনেক ঘড়ি বেরিয়েছে যে তাতে ডিভাইসে বলে দিচ্ছে কতটা ঘুমালেন, কি ঘুমালেন, কত পালস রেট। আবার একটা বালা বেরিয়েছে হাতে, সেটা পরে বলে দিচ্ছে যে কতক্ষণ ঘুমানো উচিত, কতক্ষণ ঘুমানো উচিত নয়। এই উৎকণ্ঠা আমাদের জীবন যাপনকে দুর্বিষহ করে তুলেছে। আমাদের কামনা বাসনা যন্ত্রণা সব মিলিয়ে এই ঘুম কিন্তু হচ্ছে না। আর ঘুম হচ্ছে না বলেই আমরা নানা রকম সমস্যা তৈরি হচ্ছে।
এবং এই আমাদের অতিরিক্ত চাওয়া, হোমিওপ্যাথির জনক হ্যানিম্যানকে জিজ্ঞেস করা হয়েছিল, আমরা তো সাধারণ মানুষ, আমরা আমাদের এই রোগ কেন হচ্ছে? তখন তিনি বলছেন unnecessary cravings for the unnecessary create the disease. অর্থাৎ আমাদের অতিরিক্ত কামনা, আমরা অল্পে সন্তুষ্ট হতে জানি না। যদিও আমরা ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের মানুষের যে আমাদের গান্ধীজি হচ্ছে জাতির জনক, তিনি বলছেন হাই লিভিং সিম সিম মানে সিম্পল লিভিং হাই থিঙ্কিং। এবং আমেরিকাতে একটা ইউনিভার্সিটি তৈরি হয়েছে যারা পিস ইউনিভার্সিটি, যার অনেকটাই পাঠ্যক্রম গান্ধী অ্যান্ড ফিলোজফি। অথচ আমরা গান্ধী অ্যান্ড ফিলোজফিকে অন্য দৃষ্টিকোণ থেকে দেখি এবং তার পরিণামে আমাদের নানা রকম অশান্তি তৈরি হয়। আর সেই অশান্ত মনে কিন্তু আমাদের সুস্থ শরীর কখনো হতে পারে না। হ্যাঁ, অনিদ্রা। এবং এ ব্যাপারে একটা গল্প বলি যে আমার একটা পেশেন্ট, তিনি অধ্যাপিকা, তার ঘুম হচ্ছে না, তাকে এসে এলোপ্যাথি ওষুধ খায়। এবং আপনারা জানেন যে এলোপ্যাথি যদি ঘুমের ওষুধ বেশি খান, তার পরিণামে কিন্তু তার মানসিক অস্থিরতা, মানসিক জটিলতা, সিজোফ্রেনিয়ার মতো জটিল রোগ হয়ে যেতে পারে। এবং সেই প্রসঙ্গে তিনি হোমিওপ্যাথি শরণাপন্ন হয়েছেন। আমাদের একটা ব্যাপার হলো যে তার হিস্ট্রি অফ লাইফ সেটা জানতে চাওয়া। তখন দুটো সিটিংয়ের পরে সে বলছে, স্যার আমার একটা যখন আমি পড়াশোনা করতাম একটি ছেলে, তাকে আমি ভালোবাসতাম, সে কিন্তু খুব মেধাবী ছেলে, কিন্তু গরিব ছিল বলে তার সঙ্গে বিয়ে হওয়া সম্ভব হয়নি। পরবর্তীকালে সে আমেরিকা চলে যায়, আমেরিকাতে সে অধ্যাপনার কাজ পায় এবং সে ফিরে এসে গ্রামে অসংখ্য মানুষকে বিভিন্ন রকম অর্থনৈতিক সহযোগিতা এবং গ্রামের মন্দিরগুলোকে আটচালা বানিয়ে দেওয়া, মন্দির তৈরি করে দেওয়া, গরিব মানুষকে সহযোগিতা করা, এবং তাতে তার গ্রামের জয় জয়কার নাম। আমার সে কি যন্ত্রণা আপনাকে বলে বোঝাতে পারবো না, আমি ঘুমাতে পারি না। সেই ক্ষেত্রে বলতে হয় যে লেডি ম্যাকবেথ, সেই যে গল্প আপনারা জানেন ম্যাকবেথ চরিত্রে, যে লেডি ম্যাকবেথকে বলা হয়েছিল যদি রাজাকে খুন করে দিতে পারে তাহলে রাজত্ব, রাজকন্যা, অর্থ সব পাবে, এবং সেই প্ররোচনাতে সে খুন করেছিল। কিন্তু খুন করার পরে সেই অনুশোচনায় ঘুমাতে পারছে না। সেই ডেসক্রিপশনে বাংলায় এরকম করলে দাঁড়ায় যে আমার এই হাতে যে রক্তের গন্ধ লেগেছে, পৃথিবীর সমস্ত সমুদ্রের জল যদি এখানে ঢেলে দেওয়া হয় যে রক্তের দাগ যাবে না, আর সমস্ত পৃথিবীর সমস্ত সুগন্ধি, আরব দেশের সমস্ত সুগন্ধি যদি আমার হাতে ঢেলে দেওয়া হয় তাহলে সেই গন্ধ যাবে না, রক্তের গন্ধ যাবে না। এই অনুশোচনা, গভীর অনুশোচনা তাকে পীড়া দিত, সে ঘুমাতে পারতো না। তাই অনিদ্রা আমাদের জীবনেও চাওয়া না পাওয়া। এবং আমি এমন একটা পেশেন্ট পেয়েছি, সেই পেশেন্টটি পিএইচডি করতে করতে তার বিয়ে হয়েছিল, পিএইচডি করতে করতে যখন বিয়ে হয়েছে তার পরবর্তী ক্ষেত্রে সে কিন্তু পিএইচডিটা নানা কারণে কমপ্লিট করতে পারেনি, এবং তার জন্যে তার মানসিক অস্থিরতা, নিদ্রাহীনতা এবং তার সঙ্গে অনেক রকম, এবং এই নিদ্রাহীনতার সঙ্গে কনস্টিপেশন একটা ফ্যাক্টর, এবং তার সঙ্গে তার পেটের নানা রকম যাবতীয় সমস্যা হতে পারে। এবং সর্বোপরি একটি মানুষ নিদ্রাহীনতায় ভুগলে তার কিন্তু অসংখ্য রোগের কারণ হতে পারে। তাই ঘুমাতে হবে এবং ঘুমের জন্য কিন্তু সাত থেকে আট ঘন্টা সময় দিতে হবে। এবং আমরা যদি খুব লেটে নাইটে যদি ঘুমাতে যাই তার পরিণাম ভয়াবহ হতে পারে। এবং আমাদের যে ব্রেন সেল, নিউরনগুলো আছে সেগুলো কিন্তু বারোটা থেকে তিনটে পর্যন্ত যদি ঘুমাতে পারেন তাহলে নিউরাল সেলগুলো কিন্তু রিজেনারেট করে, এটাকে বলে ডেল্টা স্লিপ। এর জন্য কিন্তু আপনার বুদ্ধির বিকাশ হবে, না হলে কিন্তু হবে না। তাই আমরা যখন কোনো কিছু বুঝতে পারছি না তখন ডাক্তারবাবুরা বলেন বা বিজ্ঞানীরা বলেন যে সেই বিষয়টা বুঝতে পারছো না, ঘুমিয়ে পড়ো, পরে ঘুম থেকে উঠে আবার ওটা ভাবো, দেখবে সহজেই সলভ হয়ে যাবে। অঙ্কের ক্ষেত্রে, ইকোনমিক্সের ক্ষেত্রে, যাবতীয় জটিল বিষয়ের ক্ষেত্রে। তাই ঘুমের ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা বিরাট সাফল্য আছে এবং এতে ক্ষেত্রে সাইড এফেক্ট কম, এটাই একটা ভালো দিক। এবং সেই জন্য আমরা অনেক সময় কিন্তু অনেকে ভাবেন যারা হোমিওপ্যাথি জানেন যে প্যাসিফ্লোরা, প্যাসিফ্লোরাই কিন্তু শুধু নয়, এই মানসিক উৎকণ্ঠা এবং তার লক্ষণ সেগুলো অরিজিনালিটি জেনে যদি আমরা প্রেসক্রিপশন করতে পারি তাহলে নিদ্রাহীনতা চলে যাবে এবং সেই সঙ্গে অসংখ্য রোগ এবং ডায়াবেটিস পর্যন্ত রুখে দিতে পারবেন এবং প্যানক্রিয়াটিক প্রবলেম, মেন্টাল প্রবলেম এবং আপনার ক্ষুধাহীনতা, নিদ্রাহীনতা রোগের থেকেও তৈরি হতে পারে। সেই প্রসঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা শরণাপন্ন হলে আপনারা এই সমস্যার হাত থেকে রক্ষা পাবেন। আপনারা সকলে ভালো থাকুন, হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আপনারা শেয়ার করার পাশাপাশি বেল আইকনটা টিপে দেবেন। আপনাদের সহযোগিতা আমরা কিন্তু দীর্ঘদিন আমাদের এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারবো সেই কামনাই করি। সবশেষে আবার বলি, আপনারা ভালো থাকুন। আমাদের লক্ষ্য সুস্থ বিশ্ব, সেই লক্ষ্যে বিশ্ব সুস্থ না থাকলে, মানুষ সুস্থ না থাকলে সুস্থ রাষ্ট্র ব্যবস্থা হবে না, সুস্থ শান্তির বার্তা আসতে পারে না। আর আমরা চাই শান্তি, কারণ শান্তি ছাড়া জীবন বা যৌবন বা রাষ্ট্র বা পৃথিবী ভালো থাকতে পারে না। যুদ্ধ কিন্তু মানুষের মনে শান্তি আনতে পারে না। আমাদের মানসিক চেতনা, এই চেতনা দিয়ে, শিক্ষা দিয়ে আমরা কিন্তু নতুন পৃথিবী গড়ব, এই অঙ্গীকার আমরা করব। নমস্কার।